কিছুদিন আগে নিজের এলাকায় গিয়ে ক্ষোভের মুখে পড়েছিলেন, তার দলেরই নেতারা তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন। আর সেই মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী এবার নিজে বিস্ফোরক অভিযোগ করলেন একুশে জুলাইয়ের প্রস্তুতির সভা মঞ্চ থেকে, নাম না করে তৃণমূলের জেলা সভাপতিকে নিশানা। আর সেই ভাইরাল ভিডিও ঘিরে জোর বিতর্ক বর্ধমানে।
বর্ধমান জেলার রাজনীতিতে সে বর্ধমানে থাকুক আর কাটোয়ার বুড়োবাবু থাকুক, আমরা হলাম এক নম্বর।
কদিন আগেই নিজের এলাকায় গিয়ে তুমুল বিক্ষোভের মুখে পড়েন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তারপরেই মন্ত্রীর বিরুদ্ধে সরব হন একের পর এক নেতা।
মুর্শিদাবাদে যদি দাঙ্গা লাগানোর মূলে ওনার ভাইরা, উনি উনি মুসলিমদের ধোকা দিচ্ছে।
প্রথমে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, তারপর মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। সংগঠনের ফাটল যে কতটা চওড়া তার প্রমাণ এবার মিলল একটি ভাইরাল ভিডিওতে। সেখানে নাম না করে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে আক্রমণ করতে শোনা যায় সিদ্দিকুল্লাহকে।
এখন আবার শুনছি কাটোয়ার বুড়োবাবু ওখান থেকে ছিপ ফেলছেন, মাছ ধরবেন কোথায়? মন্তেশ্বরে। আরে বাবা, এত দূরে হুইলে আর ছিপে মাছ ধরা যায়? কাটোয়া হলো আমার এই দুটো আঙুলের মধ্যে যেমন একসাথে লেগে আছে, আমার বাড়ি ওখানে, জন্ম ওখানে। একটুখানি ওই পুকুর কুলিয়ে দিলে কোথাকার জল কোথায় চলে যাবে তার হিসাব নেই।
রাশ নিজের হাতে ধরে রাখা, অর্থ নিজের হাতে ধরে রাখা, ক্ষমতা, অর্থ এবং কাটমানি, সিন্ডিকেট রাজ, এই পুরোপুরি চারটে জিনিসের উপর নির্ভর করে কিন্তু আজকে চলছে।
সিদ্দিকুল্লাহকে নিয়ে এলাকায় ক্ষোভ, দলের মধ্যেও ক্ষোভ। এবার ভাইরাল ভিডিওতে বিস্ফোরক সিদ্দিকুল্লাহ, যা ছাব্বিশের আগে শাসকের সংসারের অশান্তির ছবিটা আরো স্পষ্ট করছে। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।